পাবদা মাছের রেজালা আজকের স্পেশাল রান্না। প্রথমে আমরা এইভাবে মাছগুলা সুন্দর করে ময়লাগুলা ডলে নিব। পেট পরিষ্কার করার পরে এভাবে শিল পাটাতে ডললে খুব সুন্দরভাবে ময়লাগুলো উঠে আসবে, সাদা হয়ে যাবে এরকম। একটু হলুদ, একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে মাছের গন্ধ থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। এখন আমি অলিভ অয়েল দিচ্ছি, আপনারা চাইলে রান্নার তেল, যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। আমি এখানে 3 চামচের মতো অলিভ অয়েল দিয়েছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, তেলটা গরম হয়ে আসবে। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। সামান্য একটু হলুদ, সামান্য একটু পানি, স্বাদ মতো মরিচের গুঁড়া, এবার একটু নাড়াচাড়া, সামান্য একটু লবণ, লবণটা স্বাদ মতো হয়েছে। এবার মশলাগুলো কষে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি। এর ফাঁকে আমরা একটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, এটা ফালি ফালি করে কেটে নেব। এবং কাঁচামরিচগুলাও দুটা কাঁচামরিচ নিয়েছি, তাও আমরা ফালি ফালি করে কেটে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আমি, মাছগুলো হয়ে আসছে প্রায়। এখন আমি কাঁচামরিচ এবং টমেটো ফালিগুলো এর উপরে দিয়ে দিচ্ছি 3-4 মিনিট জন্য। টমেটো এমনিতেই নরম, এটা হয়ে আসবে। ঢাকনা দিয়ে রেখে দিলাম আবার। 4 মিনিট পর মাছগুলো হয়ে গেছে। চমৎকার একটা কালার এসেছে। তৈরি হয়ে গেল মজাদার পাবদা মাছ রেজালা রেসিপি। ধন্যবাদ সবাইকে।